রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বিস্ফোরক মন্তব্য আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পালের। তিনি বলেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা তলানিতে ঠেকেছে, এরপরও কি মমতা সরকারের স্বাস্থ্য ব্যবস্থার উপর ভরসা রাখবেন? এমনই বিস্ফোরক মন্তব্য আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পালের। মহেশতলা কাণ্ড প্রসঙ্গে বিধায়িকা অগ্নিমিত্রা পাল বলেন, কেরোসিন দিয়ে ঝোপে ঝাড়ে বডি পোড়ানো হয়েছে, 14 বছরের ছেলেকে উল্টো করে ঝুলিয়ে গায়ে কারেন্ট দেওয়া হচ্ছে। কোথায় যাচ্ছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা? কোথায় লুকিয়ে আছেন শ্রমমন্ত্রী মলয় ঘটক, নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা? ঠিক এমনই ভাবে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে তীব্র আক্রমণ করলেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। সল্টলেকে বিজেপি অফিসের সাংবাদিক সম্মেলনে বিস্ফোরক অভিযোগ করেন রাজ্যের বিরোধী দলের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। তিনি আরো জানান, ফ্যাক্টরিগুলি থেকে তোলা আদায় করছে রাজ্যের তৃণমূল সরকার, সেই পার্সেন্টেজ পৌঁছে যাচ্ছে কালীঘাটে। শুধু তাই না, অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য করেন অগ্নিমিত্রা পাল। বলেন, আইসির ফোন বাজেয়াপ্ত হয়েছে, কিন্তু অনুব্রত মণ্ডলের ফোন বাজেয়াপ্ত হয়নি, তাকে ধরার ক্ষমতা রাজ্য পুলিশের নেই। একযোগে 17 বছর পর আরসিবি জয়ের অনুষ্ঠানের মর্মান্তিক দুর্ঘটনায় দুঃখ প্রকাশ করেন তিনি।
একটি 14 বছরের ছেলে, তাকে উল্টো করে ঝুলিয়ে খালি গা ছেলেটির, তাকে কারেন্ট দেওয়া হচ্ছে। সে একটি মহেশতলার, ডায়মন্ড হারবার আমাদের সাংগঠনিক জেলার মহেশতলার জিন্সের ফ্যাক্টরিতে সে কাজ করে। তার তো স্কুলে থাকার কথা ছিল। শ্রমমন্ত্রী মলয় ঘটক মহাশয়, আপনি এগুলো দেখেন না? ডক্টর শশী পাঁজা, আপনি তো শিশু কল্যাণ মন্ত্রী। একটা 14 বছরের বাচ্চা, তাও আবার মাইনরিটি সম্প্রদায়ের মুসলমান, বাড়ি থেকে উত্তরবঙ্গ থেকে টেনে নিয়ে এসে তাকে কাজে লাগানো হয়েছে। এবং সে একা নয়, সেই ফ্যাক্টরিতে আরো বহু এই ধরনের বাচ্চা ছেলেরা কাজ করছে। অ্যাসিড নিয়ে ওই জিন্সের ফ্যাক্টরিতে কাজ হচ্ছে। সেখানকার পুলিশ, সেখানকার প্রশাসন এগুলো নজর দেয় না? নাকি মাসের শেষে ওই জিন্সের ফ্যাক্টরি থেকে শুধু তোলা আদায় করলেই আপনার দায়িত্ব শেষ, আর সেই তোলা থেকে পার্সেন্টেজ চলে যাবে কালীঘাটে? যাচ্ছে তাই অবস্থায় দাঁড়িয়েছে। এখনো ছেলেটিকে খুঁজে পাওয়া যায়নি, সে বেঁচে আছে না সে তাকে মেরে দিয়েছে পুলিশ জানে না। পুলিশ দুজনকে অ্যারেস্ট করেছে, তারা মেন অ্যাকিউজড নয়। জিন্সের ফ্যাক্টরির যে মালিক সে পলাতক। কি হবে এরপরে? এরপরে সেখানকার সাংসদ বা সেখানকার বিধায়ক বা সেখানকার স্থানীয় তৃণমূলের নেতার হাত ধরে টাকা দিয়ে এসে ছুট পেয়ে যাবে। এটাই তো হয়ে আসছে। কোন জায়গাতে শাস্তি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। ধর্ষণ হলে মিউচুয়াল করে নাও, ধর্ষকের সাথে মিউচুয়াল করে নাও, টাকা পয়সার লেনদেন করে পরিবারকে চুপ করিয়ে দেওয়া। আর এই ধরনের কেস হলো গরিব মানুষ ভয় দেখিয়ে টাকা পয়সা দিয়ে চুপ করিয়ে দেওয়া। বিচার বলে কোনো জিনিস আছে এই পশ্চিমবঙ্গে? এখনো অভয়ারও বিচার হয়নি।
বিচার বলে কোনো জিনিস নেই এই পশ্চিমবঙ্গে, মমতা ব্যানার্জির পশ্চিমবঙ্গে। সেই কারণে তার নির্দেশে আজকে কেষ্টকে, অনুব্রতকে জেলে ঢোকানো হচ্ছে না। আপনারা নিশ্চিন্ত থাকুন, কেষ্টকে জেলে ঢোকানো হবে না। এরপর হয়তো একটা কোভিডের সার্টিফিকেট নিয়ে আসবে যে কোভিড হয়েছে, কারণ এই লুম্পেনরাই তো 26-এর বুথ রিগিং, বোমাবাজি, থ্রেট কালচার, মানুষকে গিয়ে ভয় দেখানো, এই গুন্ডারাই তো করবে। মুখ্যমন্ত্রীকে তো এদের হাতে রাখতে হবে, তাই না? সুতরাং অনুব্রতকে জেলে ঢোকানো হবে না।
দমদম থেকে মানস চৌধুরীর রিপোর্ট, খবর বাংলা।